নমস্কার, আমি সোনাই সাহা আর আপনারা দেখছেন Itahar TV News. গণ ভাইফোঁটার আনন্দে মুখর হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের রবীন্দ্রগ্রাম পঞ্চায়েতের monmothpur প্রবণ মন্দির। শুভ ভাইফোঁটার এই পবিত্র দিনে ভারত সেবা আশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের 130তম আবির্ভাব তিথি উপলক্ষে মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক অনন্য গণ ভাইফোঁটার অনুষ্ঠান। মন্দির কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে 130 জন ভাইহীন বোন, বোনহীন ভাই একে অপরের কপালে ফোঁটা দিয়ে পালন করেন ভাইফোঁটা ঐতিহ্য। অনুষ্ঠানে অংশ নেন monmothpur Pranabananda বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী, স্থানীয় মানুষজন এবং মন্দির কমিটির সদস্যরা। ছোট থেকে বড় সবাই মিলেমিশে আনন্দ উল্লাসে দিনটি উদযাপন করেন। এই উদ্যোগে ভাইফোঁটা থেকে বঞ্চিত ভাই বোনেরা আত্মিক সম্পর্কের এক সুন্দর বন্ধনে আবদ্ধ হয়। প্রথা অনুযায়ী 5 রকম মিষ্টি, 5 রকম ফল এবং উপহার দিয়ে সম্পূর্ণ আচারবিধি মেনে সম্পন্ন হয় ভাইফোঁটার এই পূর্ণাঙ্গ অনুষ্ঠান। এই মহতী আয়োজনে সহযোগিতা করেন কলকাতার বিশিষ্ট সমাজসেবী শ্রী প্রসাদ গাঙ্গুলি এবং ডক্টর শম্ভুনাথ চৌধুরী। monmothpur প্রবণ মন্দিরে এমন মানবিক ভাবনায় এলাকাবাসী সহ ভাই বোনহীন বহু পিতামাতা আনন্দে আপ্লুত হন। সকলের উপস্থিতিতে দিনটি পরিণত হয় সৌহার্দ্য ও ভালোবাসার এক মহৎ উৎসবে। কাকদ্বীপ থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট, Itahar TV News.
সূর্যের মতো হব উজ্জ্বল।